গাইস, শুক্রবার মানে কবুতর বাজার জমজমাট, অনেক অনেক কবুতর আসে, অনেক মানুষের সমাগম হয়। আজকে দেখেন কি কি কবুতর আসছে, তার মধ্যে এই যে দেখেন বিগ বিগ সাইজের কিছু কবুতর আসছে, যেগুলার শরীর স্বাস্থ্য অনেক ভালো এবং অনেক সুন্দর ডাকে। এবং এই জোড়াটা দেখেন, মেন্টাল একটা কবুতর গাইস, এইটা মাদিকে ছাড়া একদম কোথাও উড়ে যায় না। এটা দেখেন কি লেভেলের মেন্টাল একটা কবুতর। এই কবুতরগুলো সাধারণত মানুষ অনেক বেশি পছন্দ করে এবং এই বাইরা কিনে নিয়েছে এই জোড়াটা, অনেক সুন্দর ছিল এবং উড়ে যায় না নটটা। সো দেখতে পাচ্ছেন এখানে আরও অনেক কবুতর বাচ্চা বিক্রি হচ্ছে, এগুলো ব্যবসায়ীরা বিক্রি করে। এবং এদিকে দেখেন কিছু গরু নিয়ে যাচ্ছে গরুর হাটে। আর দেখেন এখানে রেসার হোমা কবুতর আসছে, সো এইটাও আমি নেওয়ার বিবেচনায় রাখতেছি। এবং দেখেন কিছু শার্টিং কবুতর, এই নটটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, ভাগ্য নাই যে নিতে পারলাম না আমি। এবং দেখেন একটা সোয়াচন্দন নরও আছে, দুইটা নর একসাথে উনি নিয়ে আসছে। সো গাইস, এগুলো সুন্দর ছিল মাশাআল্লাহ। এখানে সুন্দর সুন্দর দুইটা খরগোশ আসছে ভাই, অনেক সুন্দর। এগুলো মানুষ দৌড়ে দৌড়ে আদরও করতেছে, নড়াচড়া করতেছে না, কোথাও পালিয়ে যাচ্ছে না, সুন্দর মাশাআল্লাহ। আর এখানে দেখেন এই লাল কবুতরটা, সুন্দর একটা বিগ সাইজের লাল কবুতর, সুন্দর ছিল, ডাকতেছিল ভালো। এবং দেখেন কি পরিমাণ মানুষ হয়েছে এখানে, এই বাজারে কবুতরের চেয়ে মানুষ অনেক বেশি হয়। এবং দেখেন এই সুন্দর কবুতরটা, বিভিন্ন ধরনের কবুতর আসছে এখানে, দেশি বিদেশি ফেন্সি অনেক কবুতর আসছে দেখা যাচ্ছে। তার মধ্যে আমি শুধু ঘুরেই যাচ্ছি, কবুতর পছন্দ করতে পারতেছি না। দেখেন অনেক অনেক মানুষ হয়ে গেছে এখন, আরো অনেক মানুষ আসবে। এবং দেখেন এখান থেকে এগুলো পছন্দ হয়েছে আমার। সো গাইস, এগুলো আমি সিলেকশনে রাখলাম। এবং দেখেন কিছু লক্কা কবুতর আসছে, কালো লক্কা, ফেদারগুলো অনেক নষ্ট হয়ে গেছে দেখা যাচ্ছে, তাও আমি সিলেকশনে রাখলাম। দেখলাম এগুলা সুন্দর সুন্দর আছে, অনেক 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 লক্কা কবুতর আসছে আজকের এই বাজারে। এখানে দেখেন আরও লক্কা কবুতর, এই লক্কা কবুতরগুলো জুটি ছাড়া এবং পায়ে ফেদারও কম। এবং দেখেন এই বিগ সাইজের নটটা, এগুলো বিক্রি হয়ে গেছে গাইস, অনেক বড় বড় সাইজের নর। এবং দেখেন এখানে লক্কা আরও দেখাচ্ছি আমি আপনাদেরকে। এবং দেখেন কতগুলা কোয়েল পাখি বিক্রি হচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে এগুলা এবং অনেক খেতে কিন্তু অনেক ভালোই। এবং দেখেন এখানে দুইটা টিয়া পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর, এগুলা অনেক সুন্দর ভাই। কিন্তু এগুলা পালন করা আইনত অপরাধ, না হলে আমি কিন্তু অবশ্যই পালন করতাম এগুলা। এই জোড়াটা একটু লক্ষ্য করেন, এই যে সুন্দর একটা লক্কা জোড়া, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা লক্কা জোড়া ছিল এটা। সো গাইস, এখানে দেখেন কত পরিমাণ মানুষের ভিড়, মানুষের জন্য আমি এখন আর কবুতর দেখানোটা সম্ভব হবে না। দেখেন একদম লাইন বাই লাইন মানুষ, সো দেখানো আর সম্ভব নাই। সো গাইস, এখন আমি ঢুকে যাচ্ছি মাছ বাজারে, আমি মাছ নিব। কবুতর তো নিতে পারলাম না, মাছ নিতে পারি কিনা দেখেন। দেখেন এখানে কত সুন্দর সুন্দর মাছ এবং বিভিন্ন ক্যাটাগরির মাছ এখানে পাওয়া যাচ্ছে মাশাআল্লাহ।
ওকে গাইস, লাস্ট টাইম কিছু চিংড়ি মাছ নিয়ে আমি এখন চলে যাচ্ছি কবুতর বাজার থেকে। গাইস আমি বাজার থেকে চলে আসছি আর একটা কাজ করে ফেলছি আজকে, একটা কাজ হয়ে গেছে। ওকে আমি এটা বলতেছি, প্রথমে আমি কবুতরগুলোকে খাবার দিয়ে ফেলি। দেখেন কি অবস্থা, ক্ষুধার্ত তারা। এই ওয়েট করো ওয়েট করো, দিচ্ছি তো খাবার। মাশাআল্লাহ অনেক বেশি ক্ষুধার্ত। উম দেখেন অবস্থা, ওরে অনেক অনেক বেশি ঠান্ডা পড়তেছে। এইরকম ঠান্ডা আমি দুই এক বছর যাবৎ ফিল করি নাই, বেশি পরিমাণ ঠান্ডা পড়তেছে এই বছর অন্যান্য বছরের তুলনায়। আর কাজ যেটা করছি সেটা হচ্ছে আমাদের চুল্লি নর এবং ককা কবুতর যে ডিম দিয়েছে আপনাদেরকে দেখানো হয়েছে, সো ওই জোড়াটার চুল্লি নরটা আজকে বিক্রি করে দিয়েছি। আসলে একজনের সাথে আমি কথা হয়েছিল, তখন ডিম দেয় নাই, হয়তো এরপরে আমাকে উনি বেশি করে বলছে, আমি দিয়ে দিচ্ছি গাইস। এখন কিছু করার নাই, যেহেতু চুল্লি নর চুল্লি নটটার জন্য চুল্লি মাদি পাচ্ছিলাম না। এখানে আছে মাদি, কিন্তু চুল্লি নটটা আমাদের চুল্লি নটটা হচ্ছে অনেক বেশি কোয়ালিটিফুল চুল্লি নট ছিল, ওই কোয়ালিটির চুল্লি মাদি পাওয়া যাচ্ছে না এখানে। অনেক ভালো কোয়ালিটির, ওটা চোখ, ওটার ঠোঁট, একদম কালারটা অনেক ভালো কোয়ালিটির। সো ওই রকম মাদি আমি এখানে পাচ্ছিলাম না, শহরে গিয়েছি ওখানেও পাচ্ছিলাম না। সেক্ষেত্রে ওটা তো ছিল এমনিতে জোড়া দিয়ে আমি আপাতত রাখছিলাম। এখন নটটা ফাইনালি একজনকে দিয়ে দিলাম, কিছু করার নেই। আর তাদের একটা ডিম আছে, এই যে ডিমটাতে আমি চেক করছি বাচ্চা হয়েছে, ঠিক আছে। এখন মাদিটা নিয়ে বসে থাকছে। এখন এই ডিমটা এই ডিমটার জন্য আমি ব্যবস্থা রাখছি, সেটা হচ্ছে, না হলে তো বিক্রি করতাম না কখনো। ব্যবস্থা রাখছি সেটা হচ্ছে ওই যে আমাদের কোকা কবুতর যেটা একটা ডিম দিয়েছে, ওটার ডিমটা চেক করা হয়েছিল, আপনাদেরকে দেখানো হয়েছিল, ওটার বাচ্চা হয় নাই। তারপর আমি ডিমটা নিয়ে ফেলছি কয়েকদিন পরে। তারপর আমি যেহেতু চুল্লি নটটা বিক্রি করে দিব, তো সেক্ষেত্রে কি করব, আমি চিন্তা ভাবনা করছি এদেরকে একটা প্লাস্টিকের ডিম দিয়ে দিই। সব ডিমটা দেওয়ার সাথে সাথে বসে গেছে। চিন্তা করে দেখেন, দুই তিন দিন আগে আমি ডিমটা ফেলে দিয়েছি, তারা তাদের ডিমে তা দেওয়া ছেড়ে দিয়েছে। এরপরে আমি যেহেতু চুল্লি নটটা বিক্রি করে দিব, সে কারণে ডিমটা কি করব, ডিমটা আমি এদেরকে দেওয়ার জন্য আমি ট্রাই করে দেখছি তাদেরকে একটা প্লাস্টিকের ডিম দিয়ে, ওরা বসে গেছে। <laughs> সো এখন এদের ডিমটা আমি ওদেরকে দিয়ে দিব। আর আমাদের এই যে যেটা কখা মাদি আছে সিঙ্গেল, ওটা হয়তো বিক্রি করে দিব। আপনারা যদি কেউ চান সেক্ষেত্রে নিতে পারবেন, না হলে ওটা থেকে যাবে। ওটার সাথে আমাদের এখানে আরো অনেক নর আছে, দেখেন ওই বোম্বাই নরটা, ওইটার সাথেও জোড়া লেগে যেতে পারে, বা অন্যান্য অনেক নর আছে, একটা দুই একটা দুইটা আছে হয়তো, সাদা একটা নর আছে, হোমা কবুতর। কোথায় সে, কোথায় তুমি?
কিরে সাদা নটটা কোথায়? ওই যে কিং এর পাশে সাদা নটটা, হোমা কবুতর, ওইটার সাথেও জোড়া নিয়ে দিতে পারে, নর যেহেতু বেশি আছে সে কারণে আমি বিক্রি করে দিয়েছি। এখন দেখেন এখানে এটার সাথে এই যে আমাদের লক্কা এই মাদিটার সাথে জোড়া ছিল হচ্ছে বোম্বাই নটটা। বোম্বাই নটটা এখন বাহিরে ছেড়ে দিয়েছি, এটা রেস্টে আছে, এটার চোখে একটু করে অসুখ আছে, সেটা ঠিক করার জন্য। সো চাইলে ওটার সাথেও জোড়া নিতে পারে, অথবা আপনারা চাইলে আপনাদেরকেও দিয়ে দিতে পারে আর কি। আমি যেহেতু রাত হয়ে গেছে, বাজার থেকে আসলাম, ওখানে তেমন কবুতর ভালো লাগে নাই, আমি নিই নাই। আপনারা জানেন আমি অনেক বেশি ভালো না লাগলে আমি কবুতর নিই না, আর যেটা অনেক বেশি ভালো লাগে অনেক টাকা দিয়েও নিয়ে নিই, সে আর কি, সে কথা আর কি। সো গাইস, এদের খাবার যা দিয়েছি খাবার শেষ হয়ে গেছে, পানি দিতে হবে। তাইলে কথা এতটুকুই রইলো। এটাতে বসে আছে, কিন্তু আমাদের ককা মাদিটা কোথায়? এই যে ককা মাদিটা, মাশাআল্লাহ, এটার জুটি নাই ওখানে, এটার জুটি আছে, তারপর এটাও জুটি আছে, একটা ককা মাদি আছে এখানে। তারপর ককা মাদি যেহেতু এক্সট্রা দুইটা আছে এখন আমাদের, সে কারণে একটা ককা মাদি মনে করেন বিক্রি করে দিলাম, না হলে আমি আমাদের ফার্মে থেকে যাবে, আমি নর নিয়ে আসবো ককা, ঠিক আছে? সো এদেরকে খাবার দিয়ে দিই গাইস। আজকের ভিডিও এতটুকু শেষ করেছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।